আজ তো আমাদের ভালোবাসা 3 বছর পূর্ণ হলো।
সত্যি তাই, দেখতে দেখতে আমাদের ভালোবাসা 3 বছর কাটালো, আমি নিজেই জানতে পারিনি।
দেখি দেখি তোমার হাতে কি হয়েছে।
ও কিছু না, সাইকেল থেকে পড়ে গেছিলাম তাই একটু কেটে গেছে।
তুমিও না একদিন দেখে শুনে চলাফেরা করতে পারো না। চলো ডাক্তার বাড়ি ওষুধ আনতে।
ওষুধের দরকার নাই, তোমাকে দেখলেই আমার সব ব্যথা ভুলে যায়।
তুমিও না পাগল একটা।
এই, এটা মোড়ল সাহেবের মেয়ে না? এখানে কি করছে?
কি, ওটা মরল মশাইয়ের মেয়ে মানে সুমায়া? ওই এই চাষার সাথে কি হচ্ছে এখানে? চল মরল সাহেবকে খবরটা দিয়ে আসি।
মোড়ল সাহেব বাড়িতে আছেন নাকি?
কি হলো, এত চিল্লাচিল্লি কিসের?
মরল মশাই, বাড়িতে সুমায়া নাই?
সময় তো ওর বান্ধবীর বাড়িতে বেড়াতে গিয়েছে।
কি, সুমায়া ওর বান্ধবীর বাড়িতে বেড়াতে গিয়েছে? আমরা এখনই দেখে আসলাম ওই পাড়ার মিরু চাষার সাথে সুমায়াকে নদীর ধারে বসে থাকতে। বিশ্বাস না করলে মাহবুদ কি জিজ্ঞেস করুন।
না, এটা হতেই পারে না, আমাদের সময় এ কাজ করতেই পারে না।
আমাদের কথা বিশ্বাস না করলে সময় আসলে সুমাইয়াকে জিজ্ঞেস করবেন।
ঠিক আছে, তোরা যা, সময় আসলে সময়কে জিজ্ঞেস করবো।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে।
সময়, এদিকে একটু শুন মা।
হ্যাঁ আব্বু বলো।
বান্ধবীর বাড়ির নাম করে তুই কোথায় গিয়েছিলি?
কই না তো আব্বু, কোথাও যায়নি।
আমাকে মিথ্যা কথা বলিস না, আমি সবই জানি। নদীর ধারে মিরু চাষার সাথে কি করছিলি?
আব্বু ও খুব ভালো ছেলে, ওকে আমি অনেকদিন থেকে ভালোবাসি।
সব থাকলে ওই চাষাকেই ভালোবাসলি? আমি ভেবেছিলাম তোকে এবার ভালো দেখে একটা ছেলের সঙ্গে বিয়ে দেবো।
আব্বু ও গরিব হতে পারে, কিন্তু ওর মন খুবই ভালো। আমি ওকে ছাড়া কাউকে বিয়ে করব না।
আচ্ছা ঠিক আছে, তোর বিয়ে আমি ওর সঙ্গেই দিব, কিন্তু আমার একটা শর্ত আছে।
কি শর্ত আব্বু? আমি তোমার সব শর্ত মেনে নিতে রাজি আছি।
তুই যদি 3 মাস ওর সঙ্গে কোনো যোগাযোগ না রাখিস, তাহলে তোর বিয়ে আমি ওর সঙ্গেই দেবো।
আচ্ছা ঠিক আছে আব্বু।
কি হলো আজ এত তাড়াতাড়ি ডাকলা কেন?
বসো, তোমার সাথে আমার কিছু জরুরি কথা আছে।
কি কথা বলো?
তোমার সাথে আমি 3 মাস কোনো যোগাযোগ রাখতে পারবো না।
তোমার সাথে আমি একদিন না কথা বলে থাকতে পারি না, তুমি 3 মাসের কথা বলছো। তুমি কি আমার সাথে মজা করছো?
না, আমি তোমার সাথে কোনো মজা করছি না, আমি সত্যি বলছি।
কিন্তু কিসের জন্য সেটা তো বলো।
সেটা 3 মাস পরেই জানতে পারবা।
কিন্তু
আমি আসছি।
মীর কাসিম, তুমি বাড়িতে আছো নাকি?
হ্যাঁ, কে কি হলো বলেন?
আপনার চাকরির লেটার এসেছে।
চাকরির লেটার, এত সুন্দর খুশির খবর, তাড়াতাড়ি সুমাইয়াকে জানিয়ে আসি।
কি হয়েছে? থাম থাম থাম।
কি ব্যাপার, তুই আজকের দিনে এখানে?
আমি সুমাইয়ের সাথে দেখা করতে এসেছি।
আর কোনোদিন তোর সুমাইয়ের সাথে দেখা হবে না।
কেন, সুমাইয়ের কি হয়েছে?
কেন তুই জানিস না আজ সুমাইয়ের বিয়ে?
না না, এটা হতেই পারে না। সুমাইয়া আমাকে ছাড়া কাউকে বিয়ে করতে পারে না।
হ্যাঁ, তোর মতন ভিখারিকে সময় বিয়ে করবে না, হাট এখান থেকে।
আব্বু, মীর কাসিম এসেছে, আমাকে মীর কাসিমের কাছে যেতে দাও।
মা, তুই আমাকে যে কথাটা দিয়েছিলি সে কথাটা তুই রাখবি না?
আব্বু।
সুমাইয়া।
চল হাট এখান থেকে, চল।